নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। ঘরে বসেও মহাকুম্ভ স্নানের পুণ্যলাভ করার উপায় বলেছেন পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজি মহারাজ। বহু প্রতীক্ষিত মহাকুম্ভ মেলা শুরু হয়েছিল 2025-এর 13ই জানুয়ারি। 144 বছর পর প্রয়াগরাজ তীর্থে অনুষ্ঠিত হয়েছিল মহাকুম্ভ মেলা। এই মহাকুম্ভ মেলা আমাদের জীবিতকালে একবারই অনুষ্ঠিত হবে, অর্থাৎ আমরা জীবিত অবস্থায় একবারই দেখতে পাব। কারণ আবার 144 বছর পরে অর্থাৎ 2169-এ আবার মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হবে। কিন্তু আমাদের মধ্যে অনেকেই আছেন বয়স্ক বা অন্য যে কোনো কারণেই হোক মহাকুম্ভ মেলায় যাওয়া সম্ভব হয়নি। তারা কি করবেন? তারা কি কোনোভাবেই মহাকুম্ভ স্নানের পুণ্য অর্জন করতে পারলেন না? কুম্ভ স্নানের মাহাত্ম্য সম্পর্কে বলা যায়, সমুদ্র মন্থনের সময় যখন অমৃত কলস উঠে এলো, তখন সেই কলসের 4 ফোঁটা ভারতবর্ষের 4 জায়গায় পড়েছিল: হরিদ্বার, প্রয়াগরাজ, নাসিক এবং উজ্জয়িনী। সেই থেকে সেই দিব্য মুহূর্তে যখন অমৃত কলস থেকে অমৃত বিন্দু পড়েছিল, তাকে স্মরণ করে এই নদী তীরবর্তী 4 জায়গায় পালা করে 12 বছর অন্তর পূর্ণকুম্ভ হয় এবং 11টি পূর্ণকুম্ভের পর 12তম পূর্ণকুম্ভ অর্থাৎ মহাকুম্ভ, সেটা একমাত্র গঙ্গা, যমুনা, সরস্বতী এই 3 নদীর পবিত্র সঙ্গমস্থল মহাপবিত্র এই প্রয়াগরাজ তীর্থক্ষেত্রেই অনুষ্ঠিত হয়। এই অমৃতযোগের সময় যে বিশেষ বিশেষ তিথিগুলোতে স্নানের দিন ধার্য করা হয়েছে, সেই বিশেষ বিশেষ তিথিতে প্রয়াগরাজ তীর্থে এসে স্নান করলে পুণ্যার্থীর সমস্ত পাপ দূর হয়ে মোক্ষ লাভ হয়। সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়, তার আর পুনর্জন্ম হয় না। মহাকুম্ভ মেলায় অংশগ্রহণ না করতে পারলে এই বিশেষ বিশেষ স্নানের দিনে এমন কিছু উপায় আছে যার মাধ্যমে কুম্ভে স্নান করার পুণ্যার্জন পাওয়া যায়। এই কুম্ভের স্নান প্রসঙ্গে শ্রী রামকৃষ্ণ সংঘের দ্বাদশ অধ্যক্ষ পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজি মহারাজকে একজন প্রশ্ন করেছিলেন, মহারাজ, সবাই বলে কুম্ভ মেলায় স্নানের মাহাত্ম্য আছে, আমি কি কুম্ভমেলায় যাব মহারাজ? পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজি মহারাজ উত্তরে বলেছিলেন, মনের ওপরে মাহাত্ম্য, এই ভিড়ে ওখানে যাবে কেন? সেদিন এক হাঁড়ি জল মাথায় ঢেলে স্নান করলেই হবে। পূজ্যপাদ মহারাজজির যে উত্তর, মনের ওপরে মাহাত্ম্য, এ বিষয়ে একটি প্রচলিত কাহিনী আছে। একবার হরিদ্বারে কুম্ভমেলা অনুষ্ঠিত হচ্ছে। মাতা পার্বতী মহাদেবকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা প্রভু, এই যে এত লোক, এত পুণ্যার্থী আজকে স্নান করলো কুম্ভমেলায়, সবাই কি মুক্ত হয়ে যাবে? মহাদেব এই প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে দেবী পার্বতীকে নিয়ে সরাসরি হরিদ্বারের গঙ্গার ঘাটে চলে গেলেন। দুইজনে ছদ্মবেশ নিলেন। শিব নিজে শব হয়ে শুয়ে পড়লেন এবং মাতা পার্বতীকে কি করতে হবে বলে দিলেন। পুণ্যার্থীরা স্নান সেরে ঘাট থেকে উঠছেন। সামনেই দেখতে পেলেন এক রমণী খুব কাঁদছে। জিজ্ঞাসা করাতে তারা জানতে পারলেন যে তার স্বামী সদ্য মৃত হয়েছেন এবং রমণী কাঁদতে কাঁদতে বললেন তার স্বামী একটিমাত্র উপায়ে জীবন ফিরে পেতে পারেন। উপায়টি হলো যে যদি কোনো নিষ্পাপ ব্যক্তি তার স্বামীকে স্পর্শ করে, তার স্বামী তৎক্ষণাৎ প্রাণ ফিরে পাবেন। কিন্তু ব্যক্তিটি যদি পাপযুক্ত হয়, তাহলে ব্যক্তিটি তার স্বামীকে স্পর্শ করার সাথে সাথেই মৃত্যুপ্রাপ্ত হবে। রমণীর ছদ্মবেশে দেবী পার্বতী পুণ্যার্থীদের অনুরোধ করলেন যে, বাবা, তোমরা সবে তো গঙ্গা স্নান করলে, কুম্ভ স্নান করলে, সমস্ত পাপ থেকে তোমরা মুক্ত হয়েছ। তা তোমাদের মধ্যে কেউ যদি আমার স্বামীকে স্পর্শ করে দাও, তাহলে আমার স্বামী জীবন ফিরে পান। এই শুনে পুণ্যার্থীদের কেউই সেই শবকে স্পর্শ করল না। শেষকালে একজন মাতাল শুনে বলল, মা, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি গঙ্গায় ডুব দিয়ে আসছি, তারপর তোমার স্বামীকে ছুঁয়ে দেব এবং তোমার স্বামী বেঁচে উঠবে। এবং সে করলেও তাই। এরপর মহাদেব পার্বতীকে বললেন যে এত লোকের মধ্যে একমাত্র এই ব্যক্তিটিই মুক্ত হবে। অর্থাৎ এটাই মনের মাহাত্ম্য। মনে যদি পরিপূর্ণ বিশ্বাস থাকে যে এই পুণ্য স্নান করার ফলে আমি মুক্ত হয়ে গেছি, আমি সর্বপাপ থেকে মুক্ত, তবেই সেই মানুষটি সর্বপাপ মুক্ত হয়ে মোক্ষ ফলের অধিকারী হবে। সেই রকমই পরিপূর্ণ বিশ্বাস ও শ্রদ্ধা সহকারে কুম্ভমেলার সময়ে বিশেষ বিশেষ স্নানের দিনগুলোতে আমরাও যদি বাড়িতে বসে এই উপায়গুলো করতে পারি, তাহলে আমরাও কুম্ভ স্নানের পুণ্যার্জন করতে পারি। যেমন বাড়িতে গঙ্গা ও যমুনার জল থাকলে এই বিশেষ দিনে স্নানের জলের সাথে মিশিয়ে স্নান করুন, অথবা যমুনার জল না থাকলে শুধু গঙ্গার জলই স্নানের জলের সাথে মিশিয়ে নিজের আরাধ্যকে বা ইষ্টদেবকে স্মরণ করতে করতে বা ইষ্ট মন্ত্র জপ করতে করতে স্নান করুন। আর যদি বাড়িতে গঙ্গার জল বা যমুনার জল নাও থাকে, তাহলে সামান্য জল দিয়েই স্নান করুন নিজের আরাধ্যকে শ্রদ্ধা সহকারে স্মরণ করতে করতে। এই পুণ্যতিথিগুলোতে বিশেষ যোগের সময় আমরা যত বেশি ইষ্ট মন্ত্র উচ্চারণ করব, ভগবানের স্মরণ মনন করব, তত বেশি আমাদের পুণ্য লাভ হবে। এই বিশেষ দিনগুলোতে স্নান করার সময় স্নানের পবিত্রতা বজায় রাখার জন্য শ্যাম্পু, সাবান ইত্যাদি রাসায়নিক প্রসাধন দ্রব্য ব্যবহার না করাই শ্রেয়। আমার মনে যদি পূর্ণ শ্রদ্ধা ও ভক্তির সেই ভাব থাকে, তাহলে এভাবে বাড়িতে বসেই সমান পুণ্যলাভ সম্ভব এবং শ্রী ভগবান অর্থাৎ আমার ইষ্ট তাতেই আমার প্রতি তৃপ্ত এবং প্রসন্ন হবেন। যদি বাড়ির কাছাকাছি কোনো গঙ্গা থাকে, তাহলে গঙ্গার ঘাটে গিয়ে বিশেষ যোগের সময় শাহী স্নান বা অমৃত স্নানের দিনগুলোতে, যেমন মৌনী অমাবস্যা, মকর সংক্রান্তি, পৌষ পূর্ণিমা, বসন্ত পঞ্চমী, মহাশিবরাত্রি, মাঘী পূর্ণিমা ইত্যাদি দিনগুলোতে নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করতে করতে মা গঙ্গায় ডুব দিতে পারেন। এভাবেও কুম্ভ স্নানের পুণ্য অর্জন করা যাবে। এই মহাকুম্ভ মেলায় 144 বছর পর একটি বিরল মহাজাগতিক সংযোগ ঘটেছে, অর্থাৎ সেটা হচ্ছে বৃহস্পতি, সূর্য এবং চন্দ্র এই তিনটি গ্রহের একত্রে সারিবদ্ধভাবে অবস্থান। জ্যোতিষী ও পণ্ডিতদের মতে গ্রহ নক্ষত্রের এমন বিরল সমাবেশ আধ্যাত্মিক শক্তির স্ফুরণে ও বৃদ্ধিতে খুবই সহায়ক হয়। তাই কুম্ভ স্নানের পুণ্য অর্জন করতে বিশেষ বিশেষ যোগের সময় নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করে মা গঙ্গায় ডুব দিয়ে স্নান করুন। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।